আসছে, পিসি আসছে, দেখো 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 কোন দিকে আসতে আর যায় না। কই কই, ওই দেখো পিসি আসছে। ও অনেক দূরে, এখন দেখা যাবে না, আসুক তারপরে। দাঁড়াও, চালিয়ে দিচ্ছে। ওই দেখো অনেক দূরে আসছে তো। কোথায় দিদিরা, কোথায়? কোন দিকে দিদিরা, কোন দিকে? ওই দিকে। না না, পিসি পিসি আসছে, দিদি আসছে, তানি দিদি, পিসি আসছে, তানি দিদি আসছে। কোথায় কোথায় দিদি পিসি? ওই দেখো দিদি আসছে, পিসি আসছে। কোথায়? আরসি ওয়েট করছে দিদি পিসিকে নেবে বলে। ওই দিদি আসছে, পিসি আসছে। কই? ওই যে পিসি কই? পিসি ওই যে, ওই ওই দিদি চলে এসছে, পিসি চলে এসছে। আমাদের রোদ ওঠেনি এখনো, অনেক বাজে এখন, এখনো রোদ ওঠেনি, 11:45 বাজে। এই যে দিদি, দিদি, দিদি।
কোথায় লেগেছে দেখি, কই দেখি দেখি, ব্যথা লেগেছে
কোথায় ব্যথা লেগেছিল তোমার কালকে? কোথায় পড়ে গেছিলে দেখাও, কোথায় পড়ে গেছিলে দেখাও।
লাগেনি? বাবা, ও লম্বা করে করে লেগেছে।
অনেক ফুলে গেছিল,
ও বাবা, আচ্ছা আমি দেবো, দেবো,
বলে দাও। ওই দেখো আবার ফিঙে পাখি ডাকছে। ফিঙে না দোয়েল, এটা ফিঙে,
একটা আমি দেবো, আরেকটা দেবো, আরেকটা।
এটা ফিঙে পাখি,
কি এর মধ্যে?
ফিঙে পাখি, ফিঙে পাখি ডাকছে।
এটা কি জামা? হ্যাঁ জামা। ওই সোনে পক্ষী। আর ছোটও নিয়ে গেছে, ছোটও নিয়ে গেছে, ছোট নিয়ে গেছিল।
আছি, ফিঙে পাখি ডাকছে।
হ্যাঁ হ্যাঁ গোয়াইনি।
এই যে তাকাও আরসি, পিসিকে বলে দাও, পিসি আমি সকালবেলায় প্যান্টে করে দিচ্ছি হিসি, বলে দাও পিসি।
তাই দেখি আসো তো আগে দেখে নি।
ওই দেখো পিসি তোমার জন্য কি নিয়ে এসেছে।
ভালো ভালো
বাবা কি সুন্দর কালার সোয়েটার।
পড়ায় ফেলবি নাহলে বুঝছিস, শীতে তুলে রাখার দরকার নেই, পড়ায় ফেলবি পুরো শীতটা।
কেন এত বড় নেই আর?
না এর থেকে এই সাইজ এই কাপড় আর নেই বড়,
না মানে জানিস তার এক্সেস বড় তো।
এক সাইজ বড়, অনেকটা মেপে দেখেছি অনেকটাই বড়।
হুম, আরশির নতুন সোয়েটার পিসি এনে দিয়েছে।
আরে দাদা এই তো একদম পড়ায় ফেললে তুমি দিদি দিয়েছে, দিদি, হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ দেখি দিদি দিয়েছে।
এ কে এনে দিয়েছে? আবার উপরেরটা খোলো, খোলো, এই নতুনটা পরে, নতুন নতুন নতুন। এই যে পিসি এনে দিয়েছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
বাবা
নতুন জিনিস পরার জন্য উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, নতুন জিনিস পরার জন্য ওস্তাদ।
খোলার জন্য এখন
শিগগির পরো, শিগগির পরো, নতুন নতুন সোয়েটার। আচ্ছা না, কে এনে দিয়েছে?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, পিসি, পিসা সবাই দিস.
দিদি। আচ্ছা দিদি, হ্যাঁ দিদি পিসি। এ নতুন সোয়েটার পিসি এনে দিয়েছে বাবা।
হ্যাঁ চেন না, ওটা একটা বোতাম। চেন
লাইক কমেন্ট করে দাও, একটু লাইক কমেন্ট করে দাও।
এ একটু লাইক লাইক করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও। পিসি এনে দিয়েছে, করে দাও, তাড়াতাড়ি করো।
বাবা না,
করবা না ইমা? না পিসিকে একটু এরকম করে দাও, এরকম করে দাও,
ওটা দিদি দিয়েছে।
দাও পিসিকে করে দাও।
দিদি কোলে উঠবা? ও
দিদিকে দিদিকে thank you বলে দাও, thank you.
দাঁড়াও আগে।
আসো না, দিদিকে বলো thank you, thank you বলো, thank you.
হ্যাঁ নেবে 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 নেবে। ও এটা খুলে দাঁড়াও, এটা।
আসো না, দিদিকে বলো thank you. কি সুন্দর বাবা।
বাবা
এই এক পায়ের মোজা কই? আরেকটা মোজা।
খুলে গেছে।
হুম,
বাহ বাহ বাহ, পুতুল পুতুল দাও পরিয়ে দি। হ্যাঁ ঠান্ডা, খুব ঠান্ডা।
না মোজাটা পরে নাও, ঠান্ডা।
আমরা স্নান করেছি জানো, দিদি করেছে, আমি করেছি।
কি সুন্দর সোয়েটার পিসি দিদি এনে দিয়েছে আরসিকে।
কোলে কোলে, হ্যাঁ দিদি কোলে উঠবে। ওরে বাবা রে,
কে লাফাচ্ছে কে? কই দেখি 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 কে লাফাচ্ছে কই? ওই দেখো কে লাফাচ্ছে দেখি,
খেলা পেয়েছে,
কে লাফাচ্ছে?
ছেড়ে ছেড়ে ছেড়ে।
বাবা
আরে ও থাকবে না, ও খেলবে।
নেশা লেগে গেছে, খেলা নেশা লেগে গেছে।
ওই যে ওই যে
আগের দিন কাঠ কুড়ানোর নেশা লেগেছিল।
ওরে বাবা, কে টর্চ লাইট মারছে
আমার তেরা চোখে তাকায়।
কি হচ্ছে এটা, কি হচ্ছে?
খেলা খেলা বলো খেলা।
মাথা ঘুরে যাবে, মাথা ঘুরে যাবে।
ও ইচ্ছা করে দুই হুল্লি দিয়ে পড়ে যাচ্ছে, ইচ্ছা খেলা এটা। একটু উলু দাও, একটু উলু দাও, একটু উলু দাও।
দেখেছো? ফাজলামি করছে। এই আরসি তানি দিদির সাথে খেলা করছে, এই দেখো, যা পড়ে গেল আরসি।
কাল উঠে গেছে।
ওরে বাবা, তো ক্যারেক্টারে ঢুকে গেল,
একা একাই খেলে যাচ্ছে।
আরসি ক্যারেক্টারে ঢুকে গেছে।